মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা সবাই? তারকনাথের কৃপায় তোমরা সবাই খুব ভালো আছো এই কামনা করি। Welcome to the channel life with Moumita. নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। পরিবেশটা দেখো আজকে খুব ভোর, দেখো এখন একদম সূর্য উঠছে, কি যে ভালো লাগছে এই পরিবেশটা। তো সকালে এসেছি ছাদে, এই যে স্নান্ত স্নিগ্ধ আবহাওয়াটা, এই তো শুরু হয়ে যাবে শহরের কোলাহল। তো যতটা প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যায় ততটা প্রাণ ভরে নিঃশ্বাস নিয়ে নিচ্ছি। একটু অন্যান্য দিনের থেকে ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে পড়েছি, যদিও আমি তাড়াতাড়ি উঠি, মানে ভোর ভোরই উঠি, তাহলেও আজকে তার থেকেও একটু আধ ঘন্টা আগেই উঠে পড়েছি। একটা আছেই, তো পুরো ব্লগটার সঙ্গে থাকো তাহলেই তোমরা জানতে পারবে। আর এই দেখো আমাদের বাড়ির বক বকম বকমগুলো সকালবেলায় দেখো বক বক বকমগুলো কী করছে। আর সাদা এক ঝাঁক সাদা পায়রা, এটা দেখবে পাখি, ফুল, প্রকৃতি, এদের সঙ্গে থাকলে মনটাই একটা খুব সুন্দর হয়ে যায়। সারা দিনের কাজের যেন দুশো পার্সেন্ট এনার্জি বেরিয়ে যায়। তো সকালবেলা আমাদের আমার গাছগুলোরও পরিদর্শনে এসেছি, আর সঙ্গে নিয়েছি একটুখানি উষ্ণ গরম জল। এই তামাটে রোদটাকে গায়ে লাগিয়ে একটুখানি ছাদে হাঁটাহাঁটি করবো। আর নিচে যদিও চা বসিয়ে এসেছি, আর চারপাশের গাছগুলোর পরিদর্শন করছি। দোপাটি চারাটাই আজকে প্রথম ফুল এসেছে, আর এই দোপাটি চারাগুলো মা দিয়ে গিয়েছিল, গাছটাতে প্রথম ফুল ফুটেছে। এই পরিবেশ থেকে এক টাটকা অক্সিজেন নিয়ে মনের মধ্যে ডাবল খুশি নিয়ে আজকের ভিডিওটা তোমাদের সাথে শুরু করলাম। সঙ্গে থেকো কিন্তু। বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি হয়েছে, তো এবার চলো নিচে যাই। নিচে চা এতক্ষণে অলরেডি ফুটে গেছে, আর এই দেখো চা অলরেডি ফুটে গেছে। আর সকালবেলার গরম উষ্ণ গরম জল খাওয়ার পর এখন চা। তবে আজ থেকে একটা শপথ নিচ্ছি জানো তো, সকালবেলা উঠে এই দুধ চা খাওয়ার অভ্যাসটা আজকের দিনটা তো হয়ে গেল, কিন্তু দুধ চা খাওয়ার অভ্যাসটা অবশ্যই কাল থেকে ত্যাগ করে দেবো। যদিও কাল বলে কোনো কথা হয় না, আজ যা করতে হয় আজ থেকেই, কিন্তু অভ্যাসটা যে কাল থেকে ত্যাগ করব এই কথাটা রাখলাম। তো চা খেয়ে সকালে সমস্ত কাজকর্ম সেরে এখন হচ্ছে একটু স্কিন কেয়ার করার পালা, হেয়ার কেয়ার করার পালা। তো একটুখানি অ্যালোভেরা জেল, নারকোল তেল, মধু আর একটা ভিটামিন ই ক্যাপসুল দিয়ে ভালো করে একটুখানি চুলটাতে নালিশ করে নিলাম। তো স্নান সেরে এসে একটুখানি মন্দিরে যাব, তার জন্যই একটুখানি তাড়াহুড়োর মধ্যে আছি। তো এই ব্লগটা তোমাদের দিতে অনেকটাই দেরি হয়ে গেল। তোমরা যদি ব্লগটা দেখো তাহলে আমার ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, অবশ্যই কমেন্ট করো।
তো বললাম যে আজকে একটু মন্দিরে পুজো দেওয়ার ব্যাপার আছে, তো সেই জন্য চলে এসেছি। তো আজকে চলে এসেছি বাবা তারকনাথের মন্দিরে। তোমরা তো জানোই আর কি পরিমাণ ভিড় দেখো, যেহেতু এই অমাবস্যা আজকে, তো সেই জন্য মন্দিরে প্রচুর পরিমাণে বাবা তারকনাথের মন্দিরে প্রচুর পরিমাণে ভিড়। আর এই দেখো তারকেশ্বর, এটা বাবা তারকনাথের মন্দির। দুটো তো বহুবার আমার বহু ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছি, আর নতুন করে দেখাবার কিছু নেই।
Hi,frnfs, welcome to the channel life with Moumita. তো আজকে হচ্ছে সোমবার, আজকে সকাল থেকেই খুব সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। আর আজকে বললাম আজকে হচ্ছে যেটা খুব স্পেশাল ডে, তো চলো তোমাদেরকে বলবো পরে পরে। আর এখন তো গিয়েছিলাম বাবার মন্দিরে পুজো দিতে, আর দেখলে আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, মন্দিরে প্রচুর ভিড় আছে, এটাই। তো বাবার মন্দিরে বাবার মাথায় জল ঢেলে এলাম। আর তারপর ভিডিওটা পুরো সঙ্গে থাকো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর
হ্যালো, তো মা তোমাদেরকে তো বলেছে যে আজকের ডেটা স্পেশাল, তো সেটা কারণ হচ্ছে আজকে আমার মায়ের জন্মদিন। আর তাছাড়াও আজকে আমরা ঘুরতে যাচ্ছি, তো আজকে ডাবল স্পেশাল।
তো ওটাই আর কি, কি আর বলবো বলো, বলে খালি সবাইকে যে বল তুমি বলো তুমি বলো, নিজে মুখে কি বলবো। তো সেই জন্য আমি বললাম আচ্ছা তুই তাহলে বলে দে। তো আজকে সেকেন্ড সেপ্টেম্বর, আজকে আমার জন্মদিন। আর তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়রা সকলে আমায় আশীর্বাদ করুন যেন জীবনে চলার পথে যে ঝঞ্ঝা বিপদ যাই আসুক না কেন, সবাই তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে সকল কিছুকে উতরে যেতে পারি, এটাই। তো বলা ঘুরতে যাব, তো এটাই। আর চলো ভিডিওটা পুরো সঙ্গে থাকো। এখন পুজো হয়ে গেছে, এখন জলখাবার খাবো।
দিনটা স্পেশাল বলে জলখাবারটাও অন্যান্য দিনের থেকে আজকে একটু স্পেশাল। এখানে আমার যা মানে দিদিভাই এখানে কচুরি, আলুর তরকারি, মিষ্টি, মিষ্টি তো আমার খুব প্রিয় জিনিস, তোমাদের অনেকবার বলেছি, তোমরা জানো সেটা। আর এই যে লবঙ্গ লতিকা দেখছো, আমার যে কী ভালো লাগে খেতে কী বলবো, তো ওই জন্য লবঙ্গ লতিকা এনেছে। সময় তো তার মতো করে এগিয়ে যায়, কিন্তু এই সুন্দর মুহূর্তগুলোই জীবনের মনের মধ্যে ধরা হয়ে থাকে। যাই হোক, চারপাশের অবস্থা থেকে বুঝতেই পারছো। আর তোমাদেরকে তো বললামই যে আজকে আমরা ঘুরতে যাচ্ছি। আর এটা চলছে লাস্ট মিনিট প্রস্তুতি যাকে বলে। আর কোথাও ঘুরতে যাওয়ার আগে যারা আমরা গাছপ্রেমী মানুষ আছে তাদের কাছে বড় চিন্তার বিষয় আমাদের গাছগুলো কীরকম থাকবে। ছাদের যে গাছগুলো ছিল আর যেসব ইনডোর প্ল্যান্টগুলো ছিল, তো সেগুলো সবগুলোতে জল দিয়ে তাদেরকে ঠিকঠাক মতো খাবার দিয়ে আর বেরিয়ে পড়েছি আমরা জয় জগন্নাথের উদ্দেশ্যে। হ্যাঁ, যাচ্ছি পুরী, আছি লোকাল ট্রেনে। আর ছিল লোকালে বিকেলবেলা ঘড়ি দুটো দেখছো, তো এটা জন্মদিনে আমার মেয়ে আমাকে গিফট করেছে, তো একটা ওর একটা আমার। বছর আমার যে জন্মদিনটা সাধারণত বাড়ির বাইরেই কাটে, তো এবারেও তাই। এটাই আমাদের প্রতি বছর কোথাও না কোথাও ঘুরতে যাওয়া থাকে। তো তোমার দাদাভাইয়ের তরফ থেকে এইটাই আমি গিফট বলতে পারো। আজ আমরা হাওড়া পৌঁছে গিয়েছি। বেশ কয়েকজন টিম যাচ্ছি, আসলে আমার এক দেওর যাচ্ছে তার ফ্যামিলি, আর তার সাথে তোমার দাদাভাইয়ের একটা বন্ধু, এক বন্ধু তার ফ্যামিলি যাচ্ছে। তো সবাই মিলে জগন্নাথ দেবের দর্শনে। আর যদি এবছর আমার যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না। আর আমার মেয়ে এই ফ্যানগুলোকে দেখে বলছে, মা এই ফ্যানগুলোতে এত হাওয়া হয়, সত্যি কথা এই আশ্চর্যের জিনিস, দেখে বোঝাই যায় না যে ফ্যানগুলো ঘুরছে, মানে চলছে, মানে ঘুরছে না নড়ছে। কিন্তু সত্যি কথা এই ফ্যানগুলোতে কিন্তু অনেক দূর দূর পর্যন্ত হাওয়া যাচ্ছে। হাওড়ায় আমরা অপেক্ষা করছি, কিন্তু হাওড়া থেকে আমাদের ট্রেন নয়, আমাদেরকে যেতে হবে শালিমার। আর আটটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন। একটুখানি কিছু চা টা খেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। স্টেশনে এই যে শোরুমটা দেখে তোমার দাদাভাইকে, তোমাদের দাদাভাইকে বললাম আজকে তো জন্মদিন, চলো একবার এই শোরুমটায় ঢোকা যাক। আমার দিকে ইয়া বড় বড় চোখ করে তাকিয়ে রইল। বলছিলাম এই যে এবছর আমার যদিও বা পুরী যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, কিন্তু না, তোমাদের দাদাভাইকে জগন্নাথ দেব বছরে একবার দর্শন করতেই হবে। তো আর জগন্নাথ দেবের টানেই আমরা ছুটে চলেছি, তো এবারেও তাই পুরী অ্যারেঞ্জ করা হয়েছে। যাই হোক, আমরা এখন চললাম শালিমারের উদ্দেশ্যে।
আর এক নাম শালিমার। আরে বিশ্বপ্রসাদ আর এক
এসিটায় ঢুকে শান্তি অ্যাটলিস্ট।
ফাইনালি আমরা পুরী যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। আর আমাদের ট্রেন ছিল পুরী স্পেশাল, যেটা শালিমার থেকে ছেড়েছিল আটটা পঁয়তাল্লিশ। স্লিপার করছিল, মানে স্লিপার ট্রেন ছিল। তো সেখানে দেখো ফ্রেশ একদম বেড কভার থেকে আরম্ভ করে বেড কভার, গায়ের চাদর, তো সমস্ত কিছুই দিয়েছিল। আর আমাদের এসি কোচ। আর বাইরে সত্যি যা প্রচণ্ড গরম। আমাদের ডিনার হয়ে গেছে, তো ডিনার করে আমরা এখন আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে।
গুড নাইট বলে দাও, গুড নাইট।
আমরা এখন এসে পাড়ি দেবো। আর মেয়ে শুয়ে পড়েছে, যদিও রাতের ট্রেনে খুব একটা ঠিকঠাক ঘুম আমার অন্তত হয় না, কেন খুব একটা ভালো করে ঘুম আসতে চায় না।
মিডিল বার্থে পড়েছে, তো সেহেতু ঠিকঠাক মতো করে বসতেও পারছি না। আর কি বলবো, আমি এখন একটা ভালো মুভি খুঁজছি, যেটা মুভিটা দেখবার। আর সকাল হয়ে গেছে, সারা আকাশ আমাদেরকে welcome জানাচ্ছে। তো আধ ঘন্টার অপেক্ষা, তারপরেই আমরা পৌঁছে যাব পুরী। আর
কাল, দেশ, রাজ্য জায়গাতেই প্রকৃতির রূপ কিন্তু একই, শান্ত, স্নিগ্ধ, প্রেম, ভালোবাসা আর কিন্তু প্রাণ শক্তিতে ভরপুর। কি যে ভালো লাগছে এই সকালের দৃশ্যটা ট্রেনের এই বড় বড় কাঁচের জানলা দিয়ে দেখছে, সে বলে বোঝাবার নয়। শেষে আমরা পুরীর মাটিতে পা রেখে দিয়েছি। জয় জগন্নাথ। ট্রেনে তো চেপেছিলাম সোমবার দিনকে, আর আজকে হচ্ছে মঙ্গলবারের সকাল। ছিল কিছু ঘন্টার অপেক্ষা, তারপরে আমরা এক রাজ্য থেকে অন্য রাজ্যে, আর অবশেষে আমরা এখন আমাদের হোটেলের পথে, আর পাশে রয়েছে সমুদ্র। সমুদ্রকে সাথে নিয়ে আমরা এখন চলেছি হোটেলের দিকে। কথা বলবো কি, এই যে জলটা দেখে মনে হচ্ছে এখনই গাড়ির থেকে নেমে যাই। চেকিং করে আমরা তারপরে সেখানে ফ্রেশ হয়ে জলখাবার খেয়ে আমরা এখন চলে এসেছি সমুদ্র পাড়ে। কতক্ষণে মনে হচ্ছে সমুদ্র যেন ডাকছে আমাদের, কতক্ষণে এই সমুদ্র পাড়ে আসবো। বহু বহু মানুষ এসেছে। আর একটা সিক্রেট কথা তোমাদেরকে বলি, এই যে ভাদ্র মাস বা সেপ্টেম্বর মাসে ম্যাক্সিমাম লোককে তোমরা পাবে তারকেশ্বরে। মানে গোটা তারকেশ্বরের মানুষই প্রায় পুরী চলে আসে, এরকম একটা ব্যাপার। মাঝে মাঝে এই সময় এলে মনে হয় যেন পুরীটাই তারকেশ্বর হয়ে গেছে। প্রচুর চেনা মানুষের সঙ্গে দেখা হয়েছে, অনেক পাড়া প্রতিবেশীর সঙ্গে দেখা হয়েছে, তারাও এসেছে। তো আমরাও এসেছি। তোমাদের দাদা ভাইয়েরই এক বন্ধু যার ট্রাভেল আর কি আছে, ট্রাভেলের বিজনেস আছে, তো তাদের সঙ্গে এসেছে। সপ্তাহের জন্য এখন শুধুই ছুটি, শুধুই মজা, শুধুই আনন্দ। আর তার সঙ্গে সঙ্গে আশা করি তোমাদেরকে সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে।